ডাকসু নির্বাচন হচ্ছে, নির্বাচনের ফলাফলের জন্য অপেক্ষা করছে বলতে গেলে সারা দেশের মানুষ। এখানে দেখা যাচ্ছে আমরা নীলক্ষেত গেট বরাবর, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেট, সেখানে আছি। এখানে উৎসুক জনতার একটা ভিড় রয়েছে, সবাই অপেক্ষা করছেন কাঙ্ক্ষিত সেই ডাকসুর ফলাফল পাওয়ার জন্য। কখন ফলাফল আসবে, তারা ফলাফল শুনবেন এবং ফলাফল শুনেই এই দর্শকরা বাড়িতে যাবেন, উৎসুক জনতা বাড়িতে যাবেন। তারা অপেক্ষা করছেন, অনেকেই একেবারে বিকেলবেলা চলে আসছেন। ধীরে ধীরে রাত ঘনিয়ে এসেছে এবং মানুষের সংখ্যাও বেড়েছে এবং তারা অপেক্ষা করছেন ডাকসুর ফলাফল জানার জন্য। আমরা জানি ডাকসুর নির্বাচন আজকে প্রায় সারাদিন ধরে চলেছে এবং নির্বাচন শেষ হয়েছে এবং সিনেট ভবনে ডাকসুর ফলাফল গণনা করা হচ্ছে, ভোট গণনা করা হচ্ছে। ভোট গণনা শেষ হলে সিনেট ভবন থেকেই ডাকসুর ফলাফল প্রচার করা হবে এবং ততক্ষণে সারা দেশের মানুষ, আশা করা যায় বিভিন্ন মিডিয়া এবং আমাদের মাধ্যমে আপনারা জানতে পারবেন। সঙ্গেই থাকুন, আমরা আছি আপনাদেরকে সর্বশেষ আপডেট জানানোর জন্য।